আসসালামু আলাইকুম। এই বছর এই রমাদানের শবে কদর কোন রাতে গিয়েছে এটা কি আপনি জানেন? 21, 23, 25, 27 নাকি 29? এই শবে কদরের কিছু আলামত বা চিহ্ন আছে, এগুলো কি? আমরা দুইটা আলামত সবাই প্রায় জানি। একটা হচ্ছে রাত্রে হালকা বৃষ্টি থাকবে, আর একটা হচ্ছে যে পরের দিন সকালে সূর্য বেশি উত্তপ্তও থাকবে না, আবার একবারে হালকাও থাকবে না, মানে মিডিয়াম একটা শান্ত সৃষ্ট সূর্য থাকবে। এছাড়াও কিছু আলামত হাদিসে বর্ণিত হয়েছে, ওই আলামতগুলো আমি নোট করে এনেছি। আলামতগুলো কি কি আমি পড়ে শোনাচ্ছি। রাত হবে স্বচ্ছ, পরিষ্কার, উজ্জ্বল চাঁদ বিশিষ্ট, আমাবস্যা বা অন্ধকার থাকবে না, উজ্জ্বল চাঁদ বিশিষ্ট রাত হবে। শান্ত শিষ্ট, গরমও নয় ঠান্ডাও নয়, একটা সুন্দর রাত। তারকা বিচ্যুতি বা উল্কা নিক্ষেপ যে হয় ওইগুলো হবে না এই রাতে, হওয়ার সম্ভাবনা নেই। আর সকালে সূর্য ওই যে যেরকম হওয়ার কথা সেরকম হবে, যে এই সূর্য না খুব বেশি উত্তপ্ত বা তেজস্ক্রিয় থাকবে আর না খুব বেশি ম্লান থাকবে, মোটামুটি আকারে থাকবে, শান্তশিষ্ট একটা সূর্য থাকবে। এই আলামতগুলোর উপর ভিত্তি করে বলা যায় যে এই বছর শবে কদর খুব সম্ভবত 21 অথবা 23 তারিখ চলে গেছে, 21 রজনী অথবা 23 রজনী, 25, 27 কিংবা 29-এ ছিল বলে আমার মনে হয় না। ইভেন not only এই বছর বাট অলসো গত কয়েক বছরে 21, 23, 25 এই তিন দিনেই শবে কদর বেশি দেখা গেছে বলে আমার মনে হয়। আপনাদের কি ধারণা?